Today we are going to discuss some essential part of a sentence. আমরা জানি সেন্টেন্সের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে সাবজেক্ট, এরপরে ভার্ব, এরপরে object, complement অথবা আদার ওয়ার্ডস থাকে। তবে আমরা শুরু করবো আজকে সাবজেক্ট দিয়ে। সাবজেক্ট কি এটা আমরা জানবো। যে ওয়ার্ড ভার্ব বা ক্রিয়ার কাজ শেষ করে বা সম্পন্ন করে তাকে সাবজেক্ট বলে, অথবা একটি সেন্টেন্সে যার সম্বন্ধে কিছু বলা হয় তাকে সাবজেক্ট বলে। Example, Rahim plays football. Rahim plays football, রহিমটা এখানে সাবজেক্ট। আবার the tree is high, গাছটি উঁচু, এখানে গাছটি সম্বন্ধে বলা হয়েছে, অর্থাৎ এখানে রহিম ভার্বের কাজ শেষ করেছে, প্লে ভার্বের কাজ, আর the tree is high এখানে the tree সম্বন্ধে বলা হয়েছে। সো আমরা সাবজেক্টের ধারণা মোটামুটি পেলাম। সো ভার্বের কাজ সম্পন্ন করবে অথবা যার সম্বন্ধে কিছু বলা হবে তাকে সাবজেক্ট বলে। সো এরপরে রয়েছে আহ এরপরের অংশটা হচ্ছে ভার্ব। যে ওয়ার্ড দ্বারা কোনো কাজ করা বা অবস্থান নির্দেশ করা বোঝায় তাকে ভার্ব বলে। সো প্রথম সংজ্ঞাটা হচ্ছে যে ওয়ার্ড দ্বারা কোনো কাজ করা বা অবস্থান নির্দেশ করা বোঝায় তাকে ভার্ব বলে। যেমন he kicked the ball, the sky was cloudy. প্রথম সেন্টেন্সে he kicked the ball, এখানে সে বলটিতে লাথি মারলো, একটা অ্যাকশন বা কাজ করা বোঝাচ্ছে। The sky was cloudy, এখানে কোনো কাজ করা বোঝায়নি কিন্তু অবস্থান নির্দেশ করা বোঝাচ্ছে। যেমন the sky was cloudy, এখানে আকাশটা মেঘাচ্ছন্ন ছিল, এখানে ওয়াজ দিয়ে অবস্থান নির্দেশ করা বোঝানো হয়েছে। কোনো ব্যক্তি বা বস্তু সম্পর্কে কিছু বলতে যে ওয়ার্ড ব্যবহার করা হয় তাকে ভার্ব বলে। এখানে আমরা লক্ষ্য করছি কোনো ব্যক্তি বস্তু সম্পর্কে কিছু বলতে গিয়ে আমরা যে ওয়ার্ডের সাহায্য নেবো সেটি ভার্ব। যেমন he Rahim plays football, Rahim এবং ফুটবল, রহিম ব্যক্তি এবং ফুটবল হচ্ছে বস্তু। সো এই ব্যক্তি এবং বস্তু সম্বন্ধে আমরা বলতে গিয়ে আমরা প্লেজ এই ভার্বটির সাহায্য নিয়েছি। যদি এই ভার্বটি না থাকতো তাহলে সেন্টেন্সটা বোধগম্য হতো না। সো কিরকম হতে পারতো, রহিম ফুটবল, রহিম ফুটবল, এরকম বারবার বললে কোনো সেন্স আমরা বুঝতাম না। সো রহিম প্লেস ফুটবল সেন্টেন্সটা টোটালি স্পষ্ট হয়েছে ভার্বের ব্যবহারের কারণে। সো তো কোনো ব্যক্তি বা বস্তু সম্বন্ধে কিছু বলতে যে ওয়ার্ড ব্যবহার করে তাকে ভার্ব বলে। সো আমরা পরবর্তী ধারণায় চলে যাব, সেটা হচ্ছে অবজেক্টের ধারণা। সাবজেক্ট যার সাহায্য নিয়ে ভার্বের কাজ শেষ করে তাকে অবজেক্ট বলে। যেমন the boy plays football, he flies a kite. The boy plays football, he flies a kite. এখানে প্রথম বাক্যে আমরা দেখতে পাচ্ছি প্রথম sentence, in the first sentence the boy plays football. এখানে ফুটবল না থাকলে খেলার কাজটা হয় না, প্লে এর কাজটা হয় না। সো ফুটবলটা এখানে অবজেক্ট। আবার he flies a kite, a kite এখানে অবজেক্ট, কারণ উড়ানোর কাজটা, ঘুড়ি উড়ানোর কাজটা কাইট না থাকলে হচ্ছে না। সো সাবজেক্ট যার সাহায্য নিয়ে ভার্বের কাজ শেষ করে তাকে অবজেক্ট বলে। এই দুটো উদাহরণে আমরা স্পষ্ট হলাম যে অবজেক্ট আসলে কি। এরপর ধারণাটা আমরা দেখব complement. Complement sometimes complement also Becomes a part of sentence. So আমরা কমপ্লিমেন্টের সংজ্ঞাটা দেখি। কমপ্লিমেন্ট একটি সেন্টেন্সে কোনো সাবজেক্ট বা অবজেক্টের অর্থ স্পষ্ট করতে যে অতিরিক্ত ওয়ার্ড ব্যবহার করা হয় তাকে কমপ্লিমেন্ট বলে। সো কমপ্লিমেন্ট এমন একটা বিষয় যে সাবজেক্ট বা অবজেক্টের অর্থ স্পষ্ট করার জন্য অনেক সময় অতিরিক্ত ওয়ার্ড ব্যবহার করার প্রয়োজন পড়ে। যেমন যদি আমরা শুধু বলি, আমরা জানি একটা সাবজেক্ট একটা ভার্ব একটা সেন্টেন্স হওয়ার জন্য যথেষ্ট। যেমন আমরা বলি বার্ডস ফ্লাই, পাখিরা উড়ে। কিন্তু অনেক সময় কিছু কিছু জায়গায় এই একটা সাবজেক্ট বা একটা ভার্ব দিয়ে সেন্টেন্স কমপ্লিট করা যায় না। যেমন the tree is, the tree is এটুকু এখানে সাবজেক্ট ভার্ব আছে। আবার the boy is এটুকু বললেও সেন্টেন্স হয় না, কারণ যদি এখানে সাবজেক্ট ভার্ব রয়েছে। সো এখানে যে ওয়ার্ডটা সাহায্য হবে সেটি হচ্ছে কমপ্লিমেন্ট। কমপ্লিমেন্ট এখানে আহ দুই প্রকার, সাবজেক্ট কমপ্লিমেন্ট, ইয়ে সাবজেক্ট অর্থ স্পষ্ট করে, যেমন the boy is Rahim, the boy is Rahim, এখানে রহিম শব্দটা the boy সম্বন্ধে তথ্য স্পষ্ট করে। আমরা শুধু যদি বলতাম the boy is, তাহলে সেন্টেন্সটা ক্লিয়ার হয় না। কিন্তু যদি Rahim, the boy is Rahim, ছেলেটি রহিম, তাহলে সেন্টেন্সটা ক্লিয়ার হয়। আবার অবজেক্টিভ কমপ্লিমেন্ট, যে কমপ্লিমেন্ট অবজেক্ট অর্থ স্পষ্ট অবজেক্টিভ কমপ্লিমেন্ট বলে। আমরা দেখছি we made him captain, আমরা যদি শুধু বলি we made him, আমরা তাকে বানালাম, আমরা তাকে বানাইনি, has been created by the Almighty. So we made him captain. যদি আমরা বলি he made him, we made him captain, in captain শব্দটা অবজেক্ট অর্থ স্পষ্ট করে, আমরা তাকে বানালাম, কি বানালাম? ক্যাপ্টেন বানালাম। সো ক্যাপ্টেন শব্দটা অবজেক্টের অর্থ স্পষ্ট করবে। সো ক্যাপ্টেনটা অবজেক্টিভ কমপ্লিমেন্ট। নেক্সট ধারণা আমরা একটু লক্ষ্য করি, the an object is placed after a transitive verb, মানে ট্রানজিটিভ ভার্ব হচ্ছে যার object থাকে, but a complement is placed after an intransitive verb, যার object থাকে না। The boy plays football, এখানে প্লেসটা ট্রানজিটিভ ভার্ব কারণ ফুটবলটা object. He flies a kite, he flies a kite, সে একটি ঘুড়ি উড়ে, এখানে কাইটটা object, আমরা আগের উদাহরণগুলোতে দেখেছি। কিন্তু কমপ্লিমেন্টের ক্ষেত্রে the boy was Rahim, এখানে রহিমটা কমপ্লিমেন্ট কারণ এখানে ট্রানজিটিভ ভার্ব নেই, এটা ইনট্রানজিটিভ ভার্ব। আবার দ্বিতীয় বাক্য the man was honest, honest শব্দটাও এখানে কমপ্লিমেন্ট, সাবজেক্ট কমপ্লিমেন্ট, এখানে ওয়াজটা intransitive verb. So thank you.